পাবনা এক আসনের সাঁথিয়ায় ট্রাক মার্কা প্রতীকের স্বতন্ত্র প্রার্থী অধ্যাপক আবু সাইদের প্রচারণা মিছিলে হামলার ঘটনা ঘটেছে। এতে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী এজেন্ট বেড়া উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সম্পাদক আব্দুর রশিদ দুলাল সহ অন্তত দশজন আহত হয়েছে। ঘটনার পর সাঁথিয়া বাজারে উত্তেজনা বিরাজ করছে। স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী এজেন্ট ও সাঁথিয়া উপজেলা চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদ দেলোয়ার জানান, শুক্রবার সন্ধ্যায় সাঁথিয়া পৌর শহরের থানার সামনে দিয়ে ট্রাক মার্কার প্রচারণার মিছিল বাইপাস সড়কে পৌঁছালে পেছন থেকে নৌকার সমর্থকরা হামলা করে। এ সময় ইটের আঘাতে ও লাঠির বাড়িতে আব্দুর রশিদ দুলালের মাথা ফেটে যায়। অতর্কিত আক্রমণে আমাদের কর্মীরা বিভিন্ন বাড়িতে প্রাণভয়ে আশ্রয় নেয়। ঘটনার পর তারা নিজেরাই সাঁথিয়া উপজেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর করে মিথ্যা মামলা দেওয়ার ষড়যন্ত্র করছে। আহত আব্দুর রশিদ দুলাল বলেন, আওয়ামী লীগ অফিসের সামনেই সাঁথিয়া থানা, পুলিশের সামনে সকল ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরা ও পুলিশের ক্যামেরার ভিডিও ধারণ হয়েছে। আশা করি তারা প্রভাবমুক্ত হয়ে কাজ করবেন। উত্তেজনার বিষয়টি নিশ্চিত করে সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, কিছু অতি উৎসাহী লোকজন নির্বাচনী মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করলে ট্রাক সমর্থকরা দৌড়ে পালিয়ে যায়। এখানে হামলার মতো তেমন কোনো ঘটনা ঘটেনি। তবে পরিবেশ এখন একদম স্বাভাবিক রয়েছে বলেও দাবি করেন তিনি।